আচ্ছা, আপনার টাকা বদলা লাগবে না, আমি টাকাও দিচ্ছি আপনাকে।
সেই আপনি বোরকাটা দিছেন কি আর?
না না, আমার মুখটা আপনি দেখতে পারবেন না চাচি। আমার মুখ দেখে আপনি কি করবেন? আমার মুখ দেখে আপনি কি করবেন? চাচি সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
কানে শুনি না।
বলছি সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছে। কি করেন আপনি?
না, আমি কিছু করি না, না চিকিৎসা ব্যবস্থা ভালো নাই।
শরীরের অবস্থা ভালো না?
না,
তা শরীরের অবস্থা ভালো না, ঘর থেকে আসছেন কেন?
এমনি আছে।
ঘর থেকে কেন নামছেন? ছেলে মেয়ে নাই?
একবার ফুটছে।
একবার পুত আছে, পুতে খাওয়ায় না?
হ্যাঁ, ফ্যাট বলছে না।
আরে পেট বাঁচে না। সে পুতে বিয়ে করছে? করছে। ছেলে মেয়ে কয়জন পুতের?
না ভাই,
রাখ, আমি দেবো, আমি দেবো। আপনার কি লাগবে আমি দেবো, আপনার যা লাগবে আমি দেবো। আপনার কি লাগবে আপনি আমার কোন, আমি দেবো চাচি, আমি দেবো আপনাকে। আপনার কি লাগবে আমি দেবো। কি লাগবে আপনার? আপনার কি লাগবে কোন আমারে চাচি?
অনেক নিজে মেন করে
মানে কি দেবো আপনার, কি দেবো কোন? আপনি কি দিলে খুশি হইবেন? কি দিব আপনারে?
সাহায্য সহযোগ।
আচ্ছা, আপনাকে সাহায্য দেবো, কি দেবো সেটা বলেন। টাকা দেবো? আচ্ছা, টাকা দেবো না। আপনার শরীরটা তো গরম।
শরীর জ্বর।
তো আপনার ছেলে কি বিয়ে করছে চাচি?
হ হ, বিয়া করছে।
ছেলে বিয়ে করছে, বাচ্চা কাচ্চা আছে ছেলে? কয়জন?
দুইজন।
দুইজন। তো এই যে দুইটা বাচ্চা নিয়ে বউ নিয়ে খায়, ওদের খাওয়ানোর টাকা হয়, আপনার খাওয়ার টাকা হয় না। মা কি বেশি হয়ে গেছে? সন্তানের কাছে কি মা বেশি হয়ে যায় বুড়ো হইলে চাচি? এটাই কি নিয়ম?
হ,
এই এত কষ্ট করে যে ছেলে মানুষ করছেন, কামাই খাওয়ার আশা মানুষ করছেন না?
মায়ের মা বাবা ইয়া খেলাছে,
হ্যাঁ,
বউ আনতে হলে বাপ মা ভাই বোনের খেলাছে।
এলে তো বললাম যে এত কষ্ট করে আপনি ছোটবেলা থেকে ওকে লালন পালন করছেন, নিজে কষ্ট করছেন, কিন্তু সন্তানকে কষ্ট করতে দেন নাই। এখন এই বয়সে এসে যে আপনি কষ্ট করতেছেন, অথচ সন্তান সুখে আছে, আপনি অসুখে আছেন, অথচ সন্তান তো বোঝে না যে ছোটবেলা থেকে আপনাকে কত কষ্ট করে মানুষ করছেন চাচি।
এইটা আল্লাহই করবো কেমনে করছি না ভাই জায়গা।
হ্যাঁ, আচ্ছা, আঙ্কেল তো নাই না? আঙ্কেল তো নাই।
না, এখানে শুনি না কি কোন।
আচ্ছা, কি খাবেন আপনি? কিছু খাবেন?
না, খাইতাম না, একটু চা খাইয়াইছি।
কিছু খাবেন না? একটু চা খাইছে, অন্য কিছু খাবেন?
না,
অন্য কিছু পান খাবেন? একটা পান কিনে দেবো, পান খাবেন? রুটি খাবেন? অন্য কিছু খাবেন? অন্য কিছু কিনে দেবো?
আবার পয়সা হবে না,
আচ্ছা, পয়সা তো আমি দেবো, আপনার তো কোনো সমস্যা নাই চাচি। কি খাবেন বলেন?
তাও একটু রুটি কিনে দেন।
আপনার রুটি কিনে দেবো, আসেন, আপনাকে আমি রুটি কিনে দেবো, আসেন।
আসেন, এই যে দোকান আছে, আসেন,
ভাই কি করতে পাই
বসেন, এখানে বসেন, এখানে বসেন, বসেন, বসেন।
আল্লাহ
রুটি খাবেন চাচি? রুটি খাবেন না কেক খাবেন?
বাসা নিয়ে খা
বাসা নিয়ে খাবেন? আমি তো কেক দিব না রুটি দিব?
কে কি
কেক দিব না,
আল্লাহ জানে না, আল্লাহ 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 সুখে শান্তি আল্লাহ
এই কেক দুইটা প্যাকেট করে দেন। এখন কি খাবেন? চা খাবেন? একটু চা দেবো?
না চা খাই না
পান দেবো? একটা পান খাবেন?
দিলে
একটা পান দিয়েন তো, একটা পান দিয়েন। এটা রাখেন হাতে, আপনাকে পানও দিতেছে, রাখেন। পানে কি জর্দা দিব আপনারে?
না বাবা মারবা না। এই টাকাগুন কত বদলায় আমার 50 টাকা মিল
আপনারে 50 টাকা মিল করে দিতাম। 20, 30, 35, 40, 45, এটা দিয়ে 50 টাকা মিল করে দিব। আচ্ছা এটা রাখেন, আপনাকে আমি টাকাও দেবো, এটা রাখেন আপনার কাছে, অসুবিধা নেই। আপনাকে আমি আনাম টাকাও দেবো, রাখেন। এই পান সুপারি কি ছেঁচে দিব না এমনি খেতে পারবেন?
কোনটাই সব এত ট্রাক্টর দরকার নেই।
রাগ করেন কে চাচি? মনটা কি খারাপ? কই রাগ করেন কে, মনটা কি খারাপ?
দিয়েছেন আবার ছেড়ে দিবেন, এত কি লেগে আমি আল্লাহ
আপনি তো আমার মায়ের মতো, আপনাকে আমি ছেঁচে দিতে পারি না আন্টি।
এ কইছেন আমি খুশি, আল্লাহ খুশি।
এখন এই যে ছেলে যে খাওয়ায় না, মনে কি অনেক কষ্ট? হ্যাঁ,
না খাওয়াইলে গেছেন
অথচ তার তো ছেলে মেয়ের খাওয়ার হইতেছে, বউর খাওয়ান হইতেছে, আপনার খাওয়ানটা হয় না কেন? প্রশ্নটা কি ছেলেকে একবার করছেন?
হ্যাঁ
এই প্রশ্নটা কি ছেলেকে একবার করছেন যে তোমার বউর খাবার হয়, তোমার সন্তানের খাবার হয়, আমার খাবার কেন হয় না?
কাজা করুন তো বাজি দমাজা লেব
আপনি এই কথা জিজ্ঞেস আপনাকে মারবো। এই আপনি কি ভিক্ষা করে যা পান সারাদিন এটি খান না?
অনেক টাকা দেন বদলায়
এটা দিয়ে আপনি কিছু খাবেন? আর এই টাকা আপনার ভাঙ্গাইতে হবো না, এটার লগে এটা রাখেন।
50।
আচ্ছা আপনার টাকা বদলানো লাগবে না, আমি টাকাও দিচ্ছি আপনাকে।
সেই আপনি বোরকাটা দিছেন কি আর
না না, আমার মুখ তো আপনি দেখতে পারবেন না চাচি। আমার মুখ দেখে আপনি কি করবেন? আমার মুখ দেখে আপনি কি করবেন?
আপনি কেউ চাইছেন
আমি আপনার মেয়ের মতো ধরেন একজন মানুষ, মেয়ে তো নাই আপনার, ছেলে আছে। ধরেন আমি একটা মেয়ে আপনার, আমি কি আপনার মেয়ে হতে পারি না? না পারি না?
যা করছেন আল্লাহ সুখে শান্তি রাখুক, আপদে বিপদ আল্লাহ তুমি সবাই
এখন আমি আপনাকে বলে দিতেছি, ঠিক আছে? এটা নিয়ে আপনি নেন, এটা দিয়ে আপনি কিছু খাবেন। আর এই টাকা আপনার ভাঙ্গাইতে হইব না, এটার লগে এটা রাখেন, এই টাকা ভাঙ্গাইতে হইব না।
অনেক অনেক এই যে দিও 50 টাকা লোকের।
এটা নিয়েও 50 টাকা নোট লাগবে আপনার। আচ্ছা দোকানদার সাহেব, এটা নিয়ে একটা 50 টাকা নোট দেন, যদি বাদ বাকি কিছু পান আমি দিতেছি আপনাকে। একটা 50 টাকা নোট দেন, ওইখানে টাকা কম আছে, ওই টাকা আমি পুরাই দিচ্ছি আপনাকে। এই নেন, এই যে এই টাকার লগে, হ্যাঁ এই টাকার সাথে এই টাকা নেন, এই নেন। এখন আপনি খুশি? হ্যাঁ আপনি খুশি তো?
না, আমি যে খুচরাটি দিচ্ছি হেডির বদলে 50 দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এখানে যা দিচ্ছি আপনারা, এই টাকা আমি দিছি। আর এই খাবার কিনে দিছি, খাবার বাসায় নিয়ে খাবেন, ওই পান কিনে দিছি বাসায় নিয়ে খাবেন। হ্যাঁ
আল্লাহ তুমি সুখে শান্তি আল্লাহ রাখো, আপদে বিপদ আল্লাহ সাজায় রাখো। আল্লাহ তোমার মাল তোমার জিনিস তোমার কাছে আনামত, তোমার সারা দুনিয়ার কেউই নাই আল্লাহ।
তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম। হ্যাঁ তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন কোথায় যাবেন?
অনেক অনেক একবার তাই দূরে। হ্যাঁ
অনেক দূরে থাকেন, আপনাকে রিক্সা করে দেবো?
হ্যাঁ
রিক্সা উঠিয়ে দেবো,
না
আপনি হেঁটে যেতে পারবেন?
দরকার না, আজকে যাম যাইতে পারবো।
তো এই যে শরীর ভালো না, রাস্তায় যে বাইরেছেন, যদি কোনো জায়গায় পড়ে যান বা কোনো জায়গায় ব্যথা পান তখন কি হবে? দেখেন একজন মা কি অসহায়, তার একটা সন্তান, আর কোনো সন্তান নেই, অথচ তার বাল বাচ্চার খাওয়ানো হয়, তার বউর খাওয়ানো হয়, তার সংসার চলে, অথচ এই মার খাওয়ান চলে না। মা অসুস্থ, এই অবস্থায় মা হাঁটতে পারে না, ঠিক আছে, এক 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 জায়গায় হাঁটলে ওনার খুব অসুবিধা হয়। তারপর ওই মা পেটের তাগিদে রাস্তায় নামছে। জন বয়সে তার ছেলেকে সে কামাই করে খাওয়াইছে, অথচ এই বয়সে এসে সে একটু সুখের লাগর পাবার আশায় সন্তানকে বড় করছে। এই সন্তান এই বয়সে এসে তাকে রাস্তায় নামিয়ে দিয়েছে, অথচ এই মার খাবারের টাকা হয় না, মার খাবার বেশি হয়ে যায় সন্তানের কাছে। আর এমন এক সময় ছিল যে মা নিজে না খেয়েও সন্তানদের খাওয়াইছে, সন্তানদেরকে মানুষ করছে, অথচ এই বয়সে এসে মা আজকে মানুষের কাছে হাত পেতে তার পেটের ক্ষুধা মিটায়।
আল্লাহ।
তাহলে সবাই যেন তার বাপ মার প্রতি খেয়াল রাখে, সবাই যেন তার বাপ মাকে দেখে।
আমার আর কিছু বলার নাই, মানে ওনাকে দেখে আমার কথার ভাষায় আমি হারিয়ে ফেলছি, আর কি বলবো।
ও ভাই, এই মাস টাকা দিল, রুটি দিল, আমরা বন্ধু দিছে।
যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আপনারা শেয়ার করে দেবেন, নিজেরাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।